রাসেল ভাইপার হচ্ছে আপনার এশিয়া মহাদেশের ভয়ানক চার প্রাকৃতিক বিষধর সাপের মধ্যে একটি। রাসেল ভাইপার, যা বাংলায় নাম চন্দ্রবেড়া বা উলুবেড়া সাপ নামে পরিচিত। এই সাপগুলো সাধারণত আগে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান এই দেশগুলোর আশপাশে থাকতো। এখন বাংলাদেশের অনেক জায়গাতেই দেখা যায় এই সাপ। আগে শুধু রাজশাহী জেলাতে দেখা যেত। তো কোত্থেকে বাংলাদেশে তো রাসেল ভাইপার আসলো? সাধারণত আমি কথা বলি আগে রাসেল ভাইপারের পপুলেশন নিয়ে, কারণ রাসেল ভাইপার কিন্তু ডিম পারে না, সরাসরি বাচ্চা দেয়। এর একটি ফিমেল সিঙ্গেল রাসেল ভাইপার কমসে কম আপনার 40টি বাচ্চা দিতে সক্ষম, 80টি পর্যন্ত রেকর্ড আছে। তো আপনি চিন্তা করতে পারেন এটা কিন্তু হিউজ পরিমাণ। যেখানে অ্যাভারেজ সাপ ডিম পারে, রাসেল ভাইপার কিন্তু ডিম পারে না, সরাসরি বাচ্চা দেয়, যার কারণে কিন্তু আপনার পপুলেশনটাও বেড়ে যায়। আর যদিও স্থলভাগের সাপ হয় রাসেল ভাইপার, এটি কিন্তু পানিতে অনেক দ্রুত গতিতে চলতে পারে অ্যাভারেজ সাপের থেকে, যার কারণে এটি বর্ষাকালে কচুরিপানার সাথে ভেসে নিজের স্থানান্তর করতে পারে। তো এটি একটা অ্যাডভান্টেজ এই সাপের জন্য, যার কারণে এটি পপুলেশন যদি বাড়তে থাকে তো প্রচুর বাড়ার সম্ভাবনা আছে। তো আপনি চিন্তা করতে পারেন, আর যদি এটি কাউকে কামড়ায় তখন তার কি হবে? নর্মালি এটি যদি অন্যান্য সাপের মতোই যদি রাসেল ভাইপার কাউকে কামড়ায়, চোখ ছোট হয়ে যাওয়া, পেশি টান ধরা, মাথা ঘোরানো, আর যদি এটি কাউকে কামড়ায় তখন কিডনি অকেজো হয়ে যাবে, লিভার অকেজো হয়ে যাবে। আর 6 থেকে 24 ঘন্টার মধ্যে রোগীকে যদি অ্যান্টিভেনাম না দেওয়া হয় তখন তার মৃত্যু হবে। যদি আমি এই সাপের তুলনা কিংকোবরার সাথেও করি, তবে এই সাপ কিংকোবরার চেয়েও বেশি ভয়ানক, কারণ এই সাপ যখন কোনো শিকারকে কামড়ায় তখন তার হোমোটক্সিক বিষের ফুল ডোজ দিয়ে কামড়ায়। তো আপনি চিন্তা করতে পারেন, হোমোটক্সিক আর নিউরোটক্সিক হচ্ছে বিষের প্রক্রিয়া। যদি এই সাপের মধ্যে পাওয়া যায় হচ্ছে হোমোটক্সিক, এই সাপ যখন কাউকে কামড়ায় তখন 120 থেকে আপনার 250 মিলিগ্রাম পর্যন্ত বিষ শিকারের শরীরে ডেলিভার করতে পারে। তো এটি কিন্তু হিউজ পরিমাণ। আর অন্য অন্য সাপের তুলনা যদি এই সাপের সাথে করি তাহলে অন্য সাপ কিন্তু কামড়ে মানুষকে চলে যায়, কামড়ে যায়, ওখান থেকে পালিয়ে যায়, কিন্তু এই সাপ কিন্তু কামড়ে ধরে রাখে। যদি মানুষকে কামড়ায় তখন ধরে রাখে। তো এই সাপ কিন্তু নর্মালি এমনি এমনি মানুষকে কামড়ায় না, সাধারণত অন্য অন্য সাপের মতোই মানুষকে এড়িয়ে চলে। এই সাপের শিকারের তালিকায় রয়েছে সাধারণত আপনার বার্ড, ছোট পাখি, লিজার্ড, টিকটিকি, ব্যাঙ, এগুলো সাধারণত খেয়ে থাকে। এগুলো বাসা বাড়িতে আসলে এই খাবারগুলোর প্রচুরতা বেশি থাকা এগুলো মাঝে মাঝে লোকালয়ে মানুষের বাসা বাড়িতে চলে আসে। আর সেখানে আপনার ধরেন পুরাতন কোনো বাসা, পুরাতন কোনো আপনার রুম পড়ে আছে, ওখানে সে এগুলো বিস্তার করা শুরু করেছে, ওখানে খাবারের প্রচুরতা আছে আর ভালো একটা জায়গা পেয়েছে, আর ওখানে আপনার বিস্তার করা শুরু করেছে। তো এরকম হয়ে থাকে বিশেষ করে আপনার বাসা বাড়ির ক্ষেত্রে। তো আপনি চিন্তা করতে পারেন, তো এই সাপগুলো যদি ব্রিডিং করা শুরু করে তাহলে কতটা বিপজ্জনক হতে পারে। তো নর্মালি অন্যান্য সাপের মতো এগুলো মানুষকে এড়িয়ে চলে। তো এই সাপ নর্মালি এমনি এমনি মানুষকে আক্রমণ করে না যদি মানুষ এটি কিছু না বলে। নর্মালি এই সাপগুলো মানুষকে এড়িয়ে চলে অন্যান্য সাপের মতো, কিন্তু যদি এটিকে কেউ বিরক্ত করে তারপর তার উপর ফুল ইন্টেনশন নিয়ে আক্রমণ করবে। সাধারণত এগুলো মানুষ কিংবা বড় কোনো প্রাণী দেখলে এস আকৃতিতে পাকিয়ে যায়। যদি তারপর এই সাপটিকে কেউ বিরক্ত করে তখন এই সাপটি ফুল ইন্টেনশন নিয়ে তার উপর আক্রমণ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। দেখা হবে আবার কোনো ভিডিওতে।